কুমিল্লা দেবিদ্বারের উদ্দেশ্যে আজ যাত্রা শুরু করেছে আমাদের কারখানার প্রিমিয়াম ইতালিয়ান এক্সপোর্ট কোয়ালিটির অরিজিনাল বেলকাঠের চকলেট কালার ওয়াটারপ্রুফ বোর্ড। এই চকলেট কালার বোর্ডটি যাচ্ছে সম্মানিত আব্দুল মান্নান ভাইয়ের কাছে। আর উপহার হিসাবে ভাইয়ের জন্য থাকছে এক সেট ইন্ডিয়ান গুডিসের দুইটা স্ট্রাইকার আর একটি ক্যারাম অয়েল সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম বন্ধুরা, রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানাঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আব্দুল মান্নান ভাই সম্ভবত এই বোর্ডটি নিয়েছেন তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে বা দোকানে খেলার উদ্দেশ্যে। আমরা জানি, যখন একটি বোর্ড বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়, তখন সেখানে একের পর এক হাই ভোল্টেজ এবং প্রতিযোগিতামূলক ম্যাচ চলে। আর এই বিষয়টি আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে এবং ভাইয়ের ব্যবসায়িক সাফল্য নিশ্চিত করতে আমরা আমাদের কারখানার সবচাইতে সেরা এবং প্রফেশনাল মাস্টারপিস বোর্ডটি ভাইয়ের জন্য প্রস্তুত করছি। এটি কেবল একটি বোর্ডই নয়, এটি খেলোয়াড়দের জন্য একটি দারুণ অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ। এই বোর্ডের স্থায়িত্ব নিয়ে আমরা কোনো আপোষ করিনি। এতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল গর্জন কাঠের 18 মিলের হাই ডেন্সিটির ওয়াটারপ্রুফ প্লাই। আর পাশের কাঠে ব্যবহার করা হয়েছে 5 ইঞ্চি মোটা সারি বেলকাঠ, যা যুগের পর যুগ ব্যবহারেও বিন্দুমাত্র টেম্পার হারাবে না। আমাদের ফিনিশিং এবং কোয়ালিটির উপর আত্মবিশ্বাসী এতটাই দৃঢ় যে এই বোর্ডে আমরা দিচ্ছি দীর্ঘ 7 বছরের গ্যারান্টি ওয়ারেন্টির সুবিধা। সাধারণ বাজারের সাধারণ বোর্ড আর রাকিব স্পেশাল ক্যারাম বোর্ডের মধ্যে পার্থক্য আকাশ পাতাল। আমরা দীর্ঘ 25 বছর ধরে সততা ও সুনামের সাথে সারা বাংলাদেশে সফলভাবে হোম ডেলিভারি দিয়ে আসছি। মনে রাখবেন, আমরা কোনো ছোট বা সাধারণ ফ্যামিলি সাইজের বোর্ড তৈরি করি না। আমাদের বিশেষত্বই হলো ক্লাব, দোকান বা প্রফেশনাল টুর্নামেন্টের জন্য হাই কোয়ালিটির বোর্ড তৈরি করা। যারা সেরা মানের বোর্ড খুঁজছেন, তাদের প্রথম পছন্দই হলো রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানাঘর। আমাদের কারখানাটি ময়মনসিংহ সদর মনতলা বাজারে অবস্থিত। যারা ময়মনসিংহের আশেপাশে আছেন, তারা সরাসরি চলে আসুন আমাদের কারখানায়, নিজ হাতে ফিনিশিং দেখুন, দুই রাউন্ড খেলুন, তারপর অর্ডার করুন। যারা দূরে আছেন, তাদের জন্য আমাদের নিরাপদ কুরিয়ার সার্ভিস তো আছেই। স্বল্পমূল্যে সেরা বোর্ড পেতে স্ক্রিনে দেওয়া অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনারা দেখতেই পাচ্ছেন, কুমিল্লার উদ্দেশ্যে আব্দুল মান্নান ভাইয়ের বোর্ডের প্যাকিংয়ের কাজ চলছে। পাঠানোর আগে আমাদের অভিজ্ঞ কারিগররা প্রতিটি স্ট্রাইকার শট দিয়ে নিখুঁতভাবে চেক করছেন যে প্লাইয়ের স্মুথ ফিনিশিং বা বাউন্স ঠিক আছে কিনা। প্রতিটি বোর্ড আমরা সযত্ন এবং ভালোবাসার ছোঁয়ায় প্যাকিং করি, যেন দীর্ঘ পথ পাড়ি দিলেও আপনার স্বপ্নের বোর্ডটি থাকে একদম সুরক্ষিত। কুমিল্লার আব্দুল মান্নান ভাই, আপনার সুন্দর মুহূর্তগুলো এই বোর্ডের সাথে আনন্দময় হোক। বোর্ডটি হাতে পাওয়ার পর আপনার মূল্যবান মতামত বা ফিডব্যাক জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ক্যারাম বোর্ড বা ডেলিভারির আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সেরা মানের ক্যারাম বোর্ডের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।